তাওয়াক্কুল, আল্লাহর উপর নির্ভরতা। মূল গ্রন্থ আত-তাওয়াক্কুলুল্লাহ, লেখক শাইখ ইউসুফ আল কারজাবি, অনুবাদ করেছেন মঈউদ্দিন কাসেমী। শাইখ ইউসুফ আল কারজাবি আজকের পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ ইসলামী চিন্তাবিদ ও আলেম। ইসলামী দৃষ্টিভঙ্গির গভীর বিশ্লেষণ ও চিন্তায় তিনি অনন্য। 1962 সালে ইখওয়ানুল মুসলিমিন এর আধ্যাত্মিক নেতা হিসাবে দায়িত্ব গ্রহণ করেন। তিনি আল আজহার বিশ্ববিদ্যালয়ের কৃতি ছাত্র এবং বিশ্বজুড়ে স্বীকৃতি স্কলার। তিনি ছিলেন আলমিলি ওলামাইল মুসলিমিন এর সভাপতি এবং বিভিন্ন দেশে ইসলামী বিশ্ববিদ্যালয় গঠন রেখেছেন অনন্য অবদান। বর্তমানে তিনি কাতারে বসবাস করেছেন এবং বিশ্ব ইসলামী আন্দোলনের একজন সম্মানিত অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করে চলেছেন। এই অনন্য গ্রন্থটি অনুবাদ করেছেন মহিউদ্দিন কাসেমী। তিনি অত্যন্ত যত্ন ও নিপুণতার মূল লেখার ভাব ও আবেদনকে বাংলা ভাষায় রূপান্তর করেছেন, যাতে সাধারণ পাঠক সহজেই বিষয়টি হৃদয় সঙ্গম করতে পারেন। তাওয়াক্কুল এটি কেবল একটি শব্দ নয়, বরং ঈমানের অন্যতম স্তম্ভ। এই বইটিতে আলোচিত হয়েছে আল্লাহর উপর নির্ভরতার প্রকৃত অর্থ, মানব জীবনের প্রতিটি সংকটে কিভাবে আমরা আল্লাহর উপরে ভরসা রাখতে পারি, তাওয়াক্কুল ও কাজের ভারসাম্য কিভাবে রক্ষা করা যায়, এসব বিষয়ে কোরআন সুন্নাহর আলোকে বিশ্লেষণ করা হয়েছে। বইটি প্রকাশ করেছেন গার্ডিয়ান পাবলিকেশন। সম্পাদক ও প্রকাশনায় আন্তরিক প্রচেষ্টায় এটি ছাপা হয়েছে গুণগত মান বজায় রেখে। আসুন আমরা এই মূল্যবান গ্রন্থ থেকে শিক্ষা নেই, আমাদের অন্তর আল্লাহর উপর নির্ভরতায় পূর্ণ করি এবং তাওয়াক্কুলের আলোকে আমাদের জীবন সাজাই। পাঠ করুন, ভাবুন, জীবন বদলান।